ইয়ামাহা ভার্সন 2 এবং পালসারে আমরা লাগানো সিস্টেম দেখাবো। প্রথমে যে নেমপ্লেটটি আমরা একটা পার্কিং লাইটের সাথে কানেক্ট করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। কানেক্ট করার পরে আমরা ব্যাক সাইডে যেই চারটা স্ক্রুপ ছিল, স্ক্রুপ চারটা খুলে নিয়েছি। খুলে মিডলে আপনারা হচ্ছে যেই ক্লামটা দেখতে পাচ্ছেন, ক্লামের মাপ অনুযায়ী দুটো ছিদ্র করে 3-4 স্ক্রুপ দিয়ে আমরা ছিদ্র করে লাগিয়ে নিয়েছি। এরপরে পালসারে যদি দেখে, পালসারও সেম, আমরা হচ্ছে প্রথমে ব্যাক সাইডটা খুলে নিয়েছি, চারটা স্ক্রুপ খুলে এরপরে আমরা মাপ অনুযায়ী আপনার স্ক্রুড্রাইভার দিয়ে, এটা যেহেতু পিভিসি, এটা দুইটা ছিদ্র করে নিয়েছি। ছিদ্র আপাতত আমরা আরেকটা ব্যাপার ক্লিয়ার করি, বক্সের ভেতর পানি ঢুকলে কোনো সমস্যা হবে কিনা। আমরা বক্সে খুলে দেখাচ্ছি, আমরা পানিতে চুবানো অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কিচ্ছু হচ্ছে না। এরপর আমরা নেমপ্লেটটি প্রথমে পালসারে লাগিয়ে নিচ্ছি, দুইটা নাট ছিল, ওই নাট দিয়ে আমরা লাগিয়ে নিয়েছি। অলরেডি ভার্সন 2তেও লাগানো শেষ। আমরা যদি লাইট জ্বালিয়ে দেখাই সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার যদি পালসারে দেখাই সেটাও লাইট জ্বলছে। এবার আপনার ব্যাক সাইডের সাথে ফ্রন্ট সাইড চাপ দিয়ে আমরা লাগিয়ে নিই, এরপরে স্ক্রুপ লাগিয়ে নিই, লাগানো হয়ে গেলে কমপ্লিট। এরপরে যদি আমরা পালসারে দেখাই সেক্ষেত্রে একই সিস্টেম, আমরা নেমপ্লেট বক্সটি আবার আগের মতো করে চারটি স্ক্রু খুলেছিলাম যে চারটি, এই চারটে দিয়ে পুনরায় এটা সেট আপ করে নিই, তাহলে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা যদি লাইটিং অবস্থা দেখাই সেটা ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন, আর যদি আমরা পালসারে ফাইনাল লুক দেখাই সেটাও আপনারা দেখতে পাচ্ছেন।